আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আবার চলে এসেছি এফসি মোবাইল নতুন IT টপিকের ভিডিও নিয়ে। তো আজকে আমি কথা বলবো যে আমাদের নতুন ফুটিভার্স ইভেন্টে যে আপনি কীভাবে আনলিমিটেড মানে বেশি বেশি কীভাবে শার্ট নেবেন। তো চলেন শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা যে সেকশনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অ্যাক্টিভিটিস। তো আমরা সিম্পলি অ্যাক্টিভিটিসে চলে যাচ্ছি। তো অ্যাক্টিভিটিসে আসার পর আপনারা যদি লক্ষ্য করেন এখানে আমার ফার্স্ট যেই কুইজটা আছে তো সেখানে বলা হচ্ছে complete 20 passes in any mode. তো এখানে আমার মানে এর কথা হচ্ছে যে আপনাকে যে কোনো ম্যাচে 20টা পাস কমপ্লিট করতে হবে। তো সেটা অনলাইন এবং অফলাইন যে কোনো ম্যাচ হতে পারে, সেই ম্যাচে আপনাকে 20টা পাস দিয়ে আপনাকে এটা কমপ্লিট করতে হবে। তো পরবর্তী যে কুইজটা হচ্ছে কমপ্লিট 1 ডেইলি বোনাস এক্সচেঞ্জ। তো আমরা সিম্পলি যদি এটাতে গোয়ে ক্লিক করি তো লক্ষ্য করুন এখানে আমি বোনাস এক্সচেঞ্জ একবার নিয়ে নিয়েছি, তো এটা হবে না। তো আমরা আবার সিম্পলি ব্যাক দিব। তো ব্যাকে আসার পর আমরা যেটা করব, এখানে রিসাইকেল একটা অপশন আছে, মানে তো এটা আবার রিলোড দিয়ে আমি এখানে 10 ডায়মন্ড খরচ করে আমি এটাকে আবার যদি লক্ষ্য করেন তো acquire one pack in the store. তো আমি যেটা করব এখানে গোয়েতে ক্লিক করব। তো গোয়ে ক্লিক করার পর এখানে যে ফ্রি প্যাকসটি আছে তো আমি এটাকে সিম্পলি ক্লেম করে নিচ্ছি। তো লক্ষ্য করুন আমাদের কিন্তু কুইজটা কমপ্লিট হয়ে গেছে। তো acquire one pack in the store এর মানে বোঝায় যে আপনাকে যে স্টোর থেকে যে কোনো একটি প্যাক ওপেন করতে হবে। তো দেখেন আমাদের কুইজটা সেকেন্ড কুইজটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এভাবে চাইলে আপনি এভাবে যে আইকন থেকে ডায়মন্ড খরচ করে আপনার যে কুইজ থাকবে কুইজটা এড়িয়ে চলতে পারেন, মানে কুইজটা বদলাতে পারেন। তো এখান থেকে আপনি যে ডায়মন্ডগুলো পাবেন, আমি যদি সিম্পলি দেখাই, ডায়মন্ড পাবেন 300 এবং স্টার পয়েন্ট পাবেন যে 300 এবং শার্ট পাবেন 10 শার্ট। তো এখান থেকে আপনারা ডেইলি 10 শার্ট করে পাবেন। তো আমাদের যে 27 দিন আছে ইভেন্টে, 27 দিনে আপনারা 270 ইভেন্ট মানে 270 শার্ট পাবেন। তো এই সেকশনটিতে আমরা ধরা যায় 300 শার্টের মতো পাবো। তো পরবর্তী যে আমরা অ্যাক্টিভিটিসে যে আমরা স্টার পয়েন্টগুলো পাবো, তো স্টার পয়েন্টগুলো এখানে স্টার পাসে এসে জমা হবে। তো লক্ষ্য করুন স্টার পাসে এখন আমরা নিব কিভাবে। তো আমরা সিম্পলি অ্যাক্টিভিটিসে আবার চলে যাব, যাওয়ার পর এগুলো আমরা ক্লাইম করে নেব। তো লক্ষ্য করুন তো এগুলো আমরা সিম্পলি এইভাবে ক্লেম করে নিচ্ছি। তো এগুলো আমরা সিম্পলি ক্লাইম করার পর আমরা কিছু স্টার পয়েন্ট পাবো। তো আমরা স্টার পাসে চলে যাব। তো লক্ষ্য করুন, আমরা যদি স্টার পাসে যাই, তো এখান থেকে আমাদের কিন্তু কালেক্ট অলে আমরা যদি ক্লিক করি, তো লক্ষ্য করুন কালেক্ট অলে ক্লিক করার পর আমরা এখান থেকে 100 র্যাঙ্ক আপ পয়েন্ট পেয়েছি। তো এভাবে আপনি দেখুন পরের যে এভাবে আপনি বেশি বেশি স্টার পয়েন্ট থেকে এখানে আপনি যে স্টার পাসে সেকশনে এসে আপনারা এভাবে শার্ট পেতে থাকবেন। তো এখানে দেখেন 10 শার্ট আছে। তো আমরা যদি আরও সামনে যাই, তো এখানে দেখেন আবারও 10 শার্ট আছে, তার মানে 20 শার্ট। তো আমরা এখান থেকে আবার যদি যাই, তো এখানে আছে আরও 10 শার্ট, মানে 30 শার্ট। তো এখানে আছে আবার 20 শার্ট, তাহলে হলো 50 শার্ট। তো এখানে 106 যেহেতু, সেখানে আপনি ধরা যায় যে আপনি এখান থেকে 60 শার্ট পেয়ে যাবেন। তো 60 শার্ট, আর আমাদের এখান থেকে অ্যাক্টিভিটিস থেকে 270 শার্ট, তো হিউজ পরিমাণ শার্ট কিন্তু। তো আমরা পরের সেকশনটিতে নিয়ে যে কথা বলবো, তো আমরা সিম্পলি পে সেকশনে যাওয়ার পর এখানে লাইভ ইভেন্টসে ক্লিক করব। লাইভ ইভেন্টসে আসার পর আমরা এখানে চ্যালেঞ্জিং যে মোড আছে লক্ষ্য করুন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে কিছু আপনার ডেলি চ্যালেঞ্জ থাকবে। তো চ্যালেঞ্জগুলো যে লক্ষ্য করুন, এখানে আলটিমেট চ্যালেঞ্জ যেটা আছে 105 থেকে 113-র একটি কার্ডের। তো এখানে কি আছে, তো এটা আপাতত 9 ঘন্টা পর ওপেন হবে। 9 ঘন্টা পর আমি এখান থেকে এন্টার চাপে আমি ম্যাচগুলো খেলতে পারবো। তো এখানে থাকছে 15 মিলিয়ন কয়েন আর কি, এবং এখানে আছে 105 থেকে 113 একটি কার্ড। তো এখান চ্যালেঞ্জিং মোডে আপনারা রেগুলার চেক করবেন যে আপনার ভালো কোনো আলটিমেট চ্যালেঞ্জ এসেছে কিনা। তো আপনার চ্যালেঞ্জগুলো কমপ্লিট করে নেবেন। তো আমাদের যে পরবর্তী সেকশনটিতে আমরা নিয়ে যদি কথা বলি যে আমরা কীভাবে বেশি বেশি জেমস পাবো, তো আমরা সিম্পলি এখানে যে ফুটিভার্স ইভেন্টে চলে যাব। তো ফুটিভার্স ইভেন্টটা কীভাবে কমপ্লিট করবেন এবং আপনি কোন ওয়েতে কমপ্লিট করবেন সেটা আমি একটি ভিডিওতে বলেছি। তো আপনারা এই যে ভিডিওটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আপনারা যদি লক্ষ্য করুন, এখানে বলা হয়েছে আমরা এখানে মেইন সেকশনে আসার পর এখানে উইক ওয়ানে যদি দেখাই, তো এখানে উইক ওয়ানে আসবেন, এখানে বলা হয়েছে complete 15 tackles in any mode, মানে আমাকে যে কোনো ম্যাচে 50 বার ট্যাকেল করতে হবে, সর্বমোট 50 বার আর কি। তো পরে বলা হয়েছে অ্যাকোয়ার 10 ফুটিভার্স টিকেটস, মানে উপরে লক্ষ্য করুন যে দুইটা টোকেন আছে, তো এটা আমাকে 10টি মানে 10 বার কালেক্ট করতে হবে আর কি। তো 10টি টোকেন হয়ে গেলে আমার এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো পরবর্তী টাস্ক হচ্ছে score 14 goals in any mode, যেটা আমার কমপ্লিট আছে। তো যে কোনো মোডে আপনার মানে যে কোনো ম্যাচে সর্বমোট আপনাকে 40টা গোল দিতে হবে। তো তাহলে এই যে তিনটা টাস্ক কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে 20 শার্ট পাবো, মানে 20 শার্ট আর কি। তো এভাবে আমরা হিউজ পরিমাণ শার্ট পেয়ে যাব। তো আমরা যদি G988 আমরা যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার পর আমরা যদি আরেকটু লক্ষ্য করে যদি দেখাই, আপনারা সিম্পলি লক্ষ্য করুন। তো আমরা সিম্পলি ব্যাকবার্সে চলে যাব। তো ব্যাকবার্স থেকে আমরা হিউজ পরিমাণ শার্ট পেয়ে যাব। তো টি শার্ট বার্স থেকে আমরা সবচেয়ে বেশি শার্ট পেতে যাচ্ছি। তো এখানে লক্ষ্য করুন, এখানে যেই টাস্কগুলো আছে মানে যে চ্যাপ্টারগুলো, তো আমরা লক্ষ্য করুন শার্ট কোন সেকশনে আছে, আপনারা এবার সিম্পলি ক্লিক করে করে দেখবেন। তো এই সেকশনটিতে আপনারা কমপ্লিট করবেন, মানে এই যে টোকেন দিয়ে উপরে লক্ষ্য করুন, তো টোকেন দিয়ে আপনারা এই সেকশনটি আনলক করবেন। আমরা যদি আবার G98 এর পর আমরা যদি মেইন সেকশনে আসার পর এখানে ওভারঅলে ক্লিক করি, তো একটু লোড নিচ্ছে, আশা করি অপেক্ষা করবেন। তো ওভারঅলে ক্লিক করার পর এখানে ট্রাভেল উইথ ন্যাভিগেটর গুলিট 5 টাইমস যেটা আছে, তো এটা আমি সিলেক্ট করেছি। এখানে গুলিট সিলেক্ট করার পর এখানে আমি 5বার আমাকে গুলিট ন্যাভিগেটর নিয়ে আমাকে ট্রাভেল করতে হবে। তো ট্রাভেল করার পর মানে 5বার আমাকে গুলিট সিলেক্ট করতে হবে, গুলিট সিলেক্ট করে আমাকে ম্যাচ খেলতে হবে, যেটা আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি যে আপনি কিভাবে আমাদের ফুটিভার্স ইভেন্টটি কমপ্লিট করবেন। তো এখানে আপনি এইগুলো যে 5বার আমি এটা কমপ্লিট করার পর আমি এখান থেকে 60 শার্ট পেয়ে যাব। তো হিউজ পরিমাণ শার্ট। তো পরবর্তী যে সেকশনটিতে আমরা কথা বলবো সেটি হচ্ছে এক্সট্রা টাইম। তো আমাদের যেই ইভেন্টটি রয়েছে, তো আমাদের যে ইভেন্টটি রয়েছে, এই ইভেন্টে শুধু এই ইভেন্ট না, প্রত্যেকটি ইভেন্ট থেকে আমরা খুব বেশি বেশি শার্ট নেওয়ার সবচেয়ে সহজ এবং বেস্ট ওয়ে হচ্ছে এক্সট্রা টাইম। তো এক্সট্রা টাইম পিক সেকশনে আমরা চলে যাব। তো লক্ষ্য করুন, আমরা যারা 105 এবং 107 এবং 106-এর কার্ডটি পাবো এবং 108-এর কার্ড পাবো, তারা কি করব, এখান থেকে আপনারা ভুলেও শার্ট এক্সচেঞ্জ করবেন না। আপনারা কিছু যে প্লেয়ার আছে, মানে 4-5টা প্লেয়ার আপনারা নেবেন, নেওয়ার পর এখানে এক্সট্রা টাইম সেকশনে আসার পর এগুলো আপনারা এক্সচেঞ্জ করে নেবেন। তো এক্সচেঞ্জ করার পর আপনি যদি সিম্পলি লক্ষ্য করুন, তো 107 থেকে 108 এবং 106 এবং 105 যে প্লেয়ারগুলো আছে, তা এই প্লেয়ারগুলো আপনারা এভাবে এক্সট্রা টাইম পিক থেকে এক্সচেঞ্জ করে নেওয়ার পর আপনারা এক্সট্রা টাইমে চলে যাবেন। তো এর আগে আরেকটা ট্রিক্স আপনাকে খাটাতে হবে, সেটা হচ্ছে যে আপনি ক্লাব সেকশনে আসার পর আপনার মাই টিমে, তো মাই টিমে লোয়ার ওভিআর নিয়ে নেবেন। তো আমি লোয়ার ওভিআর নিয়ে নিচ্ছি। তো এভরিওয়ান, আমরা লক্ষ্য করুন যে এখানে ক্লাব সেকশনে আমি লোয়ার ওভিআর একটা টিম নেওয়ার পর আমরা সিম্পলি এক্সট্রা টাইমে চলে যাব। তো এক্সট্রা টাইমে আসার পর ইভেন্টসে চলে যাব। তো ডেইলি পিক্সে ক্লিক করব। তো ডেইলি পিক্সে আসার পর আমরা এখান থেকে যে একটা ডেইলি ফ্রি আছে, তো ফ্রি প্যাক আমরা ক্লাইম করে নেব। তো এখান থেকে আমরা হিউজ পরিমাণ শার্ট পাবো। তো আপনাদেরকে একটা সিক্রেট ট্রিক্স খাটাতে হবে, যেটা মোস্ট অফ the pro প্লেয়াররা ইউজ করে, সেটা হচ্ছে এই যে 5000 যে এক্সট্রা টাইম পিক আছে সেটাকে আপনারা 10 বার নো দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি নো একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার, নয়বার এবং 10 বার। তো 10 বারের পর আমরা এখানে ওকে দিয়ে দিব। তো দেখা যাক আমাদেরকে কি শার্ট দেয়। তো দেখেন আমাদেরকে 100 শার্ট দিয়েছে। তো দেখেন আমাদেরকে কিন্তু 100 শার্ট দিয়েছে। তো আপনারা গুনে গুনে এখানে আমি আবার যদি দেখাই, আমাদেরকে যেটা করতে হবে, একবার নো দিয়েছি, তো সেকেন্ড টাইম নো দিয়েছি, third, fourth, fifth, sixth, seventh, eight, nine, 10, finally আমাদেরকে ক্লিক করতে হবে ইয়েসে। তো আমরা ইয়েসে ক্লিক করে কি পাই লক্ষ্য করুন।
তো এখন আমাদেরকে দিয়েছে 30 শার্ট, তো আমরা সিম্পলি 30 শার্ট নিয়ে নিচ্ছি। তো আমরা সিম্পলি কন্টিনিউতে ক্লিক করার পর আমরা যদি আমাদের মেসেজ সেকশনে চলে যাই, তো মেসেজ সেকশনে আসার পর আমরা যদি কালেক্ট করি, এখন আমাদের ফাইনালি যে কত শার্ট হয়েছে, তো আমরা সিম্পলি দেখবো। এবার দেখেন আমাদেরকে 130 শার্ট। তো ফাইনালি আমরা যদি দেখাই যে ফুটিভার্স ইভেন্টে আমাদের 340টি শার্ট হয়ে গিয়েছে। তো এটা ছিল আমাদের যে এক্সট্রা টাইম পিক থেকে সবচেয়ে সেরা একটি ওয়ে আর কি, যে আমরা কিভাবে বেশি বেশি শার্ট নিব। তো পরবর্তী যেই আমাদের স্টেপ আছে সেটা হচ্ছে আমাদের কয়েন ট্রিক। তো এটা আপাতত আপনারা ইউজ করবেন না, এটা আপনারা ইভেন্টের শেষের দিকে যখন আপনাদের শার্ট কম পড়বে। তো আমি যদি এক্সপ্লেন করি সিম্পলি, এটা আপনারা মার্কেটে চলে যাবেন, তো সার্চে ক্লিক করবেন। তো সার্চে ক্লিক করার পর এখানে প্রোগ্রামে যেটা আছে সেটাতে আপনি এখানে ফুটিভার্সে সিলেক্ট করার পর সেভ দিবেন। তো সেভ দেওয়ার পর আপনাকে যেটা করতে হবে, এখানে খুঁজতে হবে 107 কিংবা 108। তো আপাতত আপনি যেটা করবেন, 107 যেহেতু আপনার 10 শার্ট দেয় এবং 108ও 10 শার্ট দেয়, সেহেতু আপনি লোয়ার খুঁজবেন। তো লোয়ার খোঁজার জন্য আপনাকে এখানে 107 যে প্লেয়ারগুলো আছে তো সেগুলো আপনার এভাবে যে লক্ষ্য করুন, তো এভাবে আপনার পারচেসে এভাবে দেওয়ার পর এভাবে কনফার্ম দিবেন। তো আমি আপাতত কনফার্ম দিচ্ছি না। তো এটা আপনারা করবেন কখন? তো এটা ইভেন্ট শেষ হওয়ার মানে আপনারা যখন নতুন প্লেয়ার নিতে চাচ্ছেন তখন আপনাদের যেহেতু শার্ট কম পড়বে, তো শার্ট আমার যেহেতু এটা পারচেস হয়ে গেছে, তো আমি আপাতত ক্লাইম করে নিচ্ছি। তো এটাকে আমি আবার চাচ্ছি সেল করতে, তো আমি যদি দেখাই, তো এটাতে আমি যদি সেলে ক্লিক করি, তো এটার মার্কেট ভ্যালু কমে গেছে আর কি। তো আপনাদেরকে দেখানোর জন্য এটা আমি কিনেছিলাম। তো মার্কেট ভ্যালু 25 দেখাচ্ছে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এভাবে আপনি প্লেয়ারগুলো কিনে, তো আপনাদের যখন শার্ট কম পড়বে তখন আপনি এভাবে প্লেয়ারগুলো কিনে আপনি এখানে ফুটিভার্সে আসার পর আপনারা এই সেকশনে পেয়ে যাবেন। এই সেকশনে আপনারা প্লেয়ারগুলো এক্সচেঞ্জ করে আপনাদের শার্ট নিতে পারবেন। তো এই ছিল আমাদের কমপ্লিট গাইডলাইন্স যে কিভাবে আপনি বেশি বেশি শার্ট নেবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে।